হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আটটা পঁয়ত্রিশ, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ডাক পড়েছে বাইরে।
সৌভিক হাজির বাজার আর মাছ নিয়ে, দেখি কি এনেছে আজকে আবার।
আমি নটা সাড়ে নটার সময় উঠবো। হ্যাঁ,
মাছ আর মাংস।
কি মাছ এনেছো? শীষ পালং, শিম, করলা।
মাছ এনেছে বাটা, বাটাটা বেশ বড়, দু টুকরো করে কেটে নিয়ে এসেছে। আর এনেছে চিকেন।
বাবা আনতে গেছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে। দুই মাই হাজির।
স্নান সেরে বসে গেছি জলখাবার খেতে, মুড়ি, অল্প একটু বাদাম ভাজা আর শশা। এবার আমি দোকানে নামবো খেয়ে। আর বাবি খাচ্ছে আজকেও রুটি আর কলা।
হনুমান।
শীষটা মা রান্না করবে, বুড়ি কেটে দিচ্ছে সুন্দর করে। আমি এবার নামছি দোকানে, বাকিটা আমি দোকান থেকে উঠে করব।
আমি চলে এসেছি দোকানে, সবই খাচ্ছে, খেয়ে নি। ওরও একই, ওরও শশা মুড়ি। আজ থেকে শুরু হয়ে গেল আমাদের দোকানে গুড়ের মন্ডা। সবাই এসে চাইছিল দাদা মন্ডা কবে থেকে পাওয়া যাবে, আজকে থেকে পাওয়া যাবে। তৃপ্তি। আরে গুড়ের মনোহরা রেডি হয়ে গেল। এইটা কিন্তু আমাকে বলেনি আগে থেকে, জানো তো। আমি নেব। হ্যাঁ নিও, এটা তো সবার প্রিয় গুড়ের মনোহরা। চা খাওয়া মানে এবার আমার ওপরে ওঠা। বাহ, কাপটার ডিজাইনটা কি সুন্দর।
কালকে রাত্রে গুড় এসেছে দোকানে, আর আজকে গুড় দিয়ে চার রকমের মিষ্টি তৈরি হয়েছে। তালশাঁস, গুড়ের রোল আর মন্ডা, মনোহরা। এবার আরেকটু অ্যাভেলেবেল হোক, তারপরে বাকিগুলোও শুরু হবে, গুড়ের কালাকাঁদ, নলেন গুড়ের রসগোল্লা। তবে সব থেকে বেশি যেটা মানুষ পছন্দ করে সেটা হচ্ছে গুড়ের মনোহরা।
আমি এসে গেছি, নমস্কারম। এদিকে আমার ভাত হয়েই এসেছে প্রায়, মাংসটা চাপালাম।
ও তুই কষা দাও,
হ্যাঁ কষা খা, এনে তোর পেঁয়াজ কষা খা।
কষা দাও।
এই হচ্ছে বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝালটা মা করে রেখেছে দেখছি। আর শীষ পালং, এটাও মাই করেছে।
হয়ে এসছে প্রায়।
হ্যাঁ না না,
কুকারে দেবে? আচ্ছা দাও।
চিকেন আমি কুকারে দিই না।
মাংস ভাত নামতেই গরম গরম খেতে দিয়ে দিলাম, একটু আলু করলা সেদ্ধও করেছি। আর এই যে চিকেনটা একদম দুবেলা হয়ে যাবে।
শীষ পালংটা ঠাম্মা যা করেছে না, দারুণ, সত্যি
দারুণ।
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ। ঝটিকা সফরে দিদি আর পুপা।
একদমই তাই, আধ ঘন্টার জন্য এসে আবার।
পরের বার এমনি করে এসে দেখো,
আধ ঘন্টা হয়নি রে।
ভালো করেছো।
দিদি খাগড়ায় একটা কাজে এসেছিল, আর সৌভিকের টি শার্ট এনেছিল। সৌভিকের ওই ভাইফোঁটায় যে টি শার্টটা দিয়েছিল ওটা সেই সাইজ নিয়েই প্রবলেম হলো, ওটা পাল্টে দিদি অন্য টি শার্ট এনে দিয়েছে। ওই মিনিট পনেরোর মধ্যে দিদি আর পুপা বেরিয়ে গেল।
আর এই যে সৌভিকের টি শার্ট, ভালোই হয়েছে, ফুলাতা। ঠান্ডা পড়ছে, পড়ছে না সরি পড়বে, এখন কোনো নামগন্ধ নেই ঠান্ডার। দুজন একসঙ্গে ঝামেলা মিট গিয়া, ঝামেলা মিট গিয়া।
আজকে নতুন, আজকে নতুন, হ্যাঁ
হ্যাঁ ঝামেলা মিটা তো। ম্যাজিক ম্যাজিক। আজকের উইনার, কেমন লাগছে জিতে?
কিন্তু হাইয়েস্ট হাইয়েস্ট স্কোরের উপরে কেউ যেতে পারেনি আমার উপরে এখনো, যেটা আমি টুবানকে হারিয়ে বানিয়েছিলাম।
ওরে বাবা, আরে তুমিও জিতবে, তুমিও জিতবে। এখন বাজছে চারটে পাঁচ। কোথায় যাচ্ছিস?
হ্যাঁ সাইকেল।
যা সাবধানে। হ্যাঁ, আর ওয়েদারটা দেখো কেমন পাল্টে গেল, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়েছে সেরম না কিন্তু বৃষ্টি পড়েছে। আজকে তৃপ্তি যাবে না, আমি যাবো। তৃপ্তি এখন আর যাবে না, তৃপ্তি এখন সপ্তাহ খানেক যাবে না। মোটামুটি সামনের বুধ বৃহস্পতিবার। হ্যাঁ হ্যাঁ আমি একাই যাবো বাবা। টাটা।
টাটা।
দেখো তো নিল না তোমার? নিল নিল নিয়েছে। হয় অনেক সময় সমস্যা। চলো, বাইরের ওয়েদার খুব সুন্দর, ভেতরেই এরকম আবার গরম পচা। ওঠার আগেই এত ঘেমে যাচ্ছি, সবে দু মিনিটও হয়নি, দেড় মিনিট হয়েছে, এখনো সাড়ে আট মিনিট। কেউ আসেনি, আমিও চন্দ্রানী দিয়ে এসেছি। তৃপ্তি আসবে না, বৌদি আসবে। জাস্ট ক্রসটনার থেকে নামলাম। উপরে আছে।
এবার চলে এলাম ওপরে। ওপরে আজকে আমরা করছি চেস্টের ওয়ার্কআউট। সবাই যেরকম ভাগ হয়ে করে, ওদিকে দোয়েল দিই, আমি এবার চেস্ট প্রেসে উঠবো। এই ভিডিওগুলো সাধারণত তৃপ্তিই তুলে দেয়, আজকে তৃপ্তি তো আসেনি। প্রতিদিন একসঙ্গে দুজনে আসি, একসঙ্গে যাই তো, না হলে একটু ফাঁকা ফাঁকা তো লাগেই।
এবার চললাম বাড়ি। টুকটুক পেতে একটু সমস্যা হবে, একা তো টুকটুকগুলো যেতে চায় না। টুকটুক পেতে যতটা সমস্যা হবে ভেবেছিলাম ততটা সমস্যা হয়নি, বেরিয়ে বেরিয়ে টুকটুক পেয়ে গেছি। এখন খাচ্ছি চা। বাবি তো গেছে পড়তে, ছটা কুড়ি বাজছে, ছটা কুড়ি বেজে পঁচিশের দিকে, বাবির ছুটি হবে সাতটায়। আর যতদূর সম্ভব স্যার আজকে খাওয়াবেন, তো যদি খাওয়ান তো বিরিয়ানি খাওয়াবেন, সেটাও আবার বাবির কাছে খবর আছে। তো আজকে তাহলে বাবির তো একবারে বিশাল ব্যাপার। আর চিকেন তো রয়েইছে, আমাদেরও হয়ে যাবে এবেলা, তার মানে রান্না নেই।
কি খাওয়া দাওয়া?
আজকে হয়নি। স্যার আসলে বলছেন যে শুধু খাওয়ার ওই নিয়ে চলে যাওয়াটাতে মজা নেই, একটু সেলিব্রেশন, একটু নাচ গান হবে, সেজন্য বুধবার মনে হয় স্কুল ছুটি আছে কোনো কারণে সবার। সাড়ে তিনটের সময় ডেকেছেন, সাড়ে তিনটে থেকে পাঁচটা অবধি ওই একটু সেলিব্রেশন মানে ওই গান বাজনা হবে,
রাস পূর্ণিমার ছুটি, নেক্সট যে বুধবার সেই বুধবারে তাহলে হবে।
দিয়ে তারপর আমাদের আবার পড়া থাকবে পাঁচটা থেকে সাতটা, মানে হিসেব মতো সাড়ে তিনটে থেকে সাতটা অবধি বাইরে থাকবো।
এই মা পড়া সে ঠিক আছে, কিন্তু পড়ার পরে খাওয়া দাওয়াটা রাখলে পারতেন।
অনেকে যে পড়া থাকে না ওই দিন, তারা যে চলে যাবে আবার মাঝে খাওয়া দাওয়া, যদি কেউ চায় সে প্যাকেট নিয়ে চলে যেতে পারে।
ও
বলছে শুধু খাওয়াটাই তো মেন না, একটুখানি সময় কাটানো, শেষ বছর, তাই বলছে।
না না, ভালোই বলেছেন।
আমি চশমাটা মুছে আসি আর জামাটা ছেড়ে আসি, মাথাটা একটু
ভিজিসনি তো? এত জোরে পড়ছে। হুম, যেটা বলেছিলাম চারজন খেলতে বসবো, আমরা চারজনই বসেছি। আবারও আমিই জিতেছি। জিতেছে
আবারও লোয়েস্টটা বলে দাও ওকে। মহারানী
মহারানী আবার জিতেছে। আচ্ছা, এখন বাজছে পৌনে নটা। নটার দিক করে সৌভিক বলেছে নামতে, একটুখানি কটা ঠাকুর দেখে আসি, ঘন্টাখানেক। এই চুড়িদারটা পরবো, বৃষ্টি হয়েছে তো। হ্যাঁ যাই, দাঁড়া। ও বাবা, জামা পরা হয়ে গেছে।
বাবা কই?
ফুলাতা পরতে বলেছিলাম, এদিকে এসো। রেডি আমরা, রেডি রেডি। ভাবি কই রে? আমরা বলছি, এদিকে আর একজন ভ্যানিশ। তাহলে কি করে আমরাটা হলো? এবার কি জগদ্ধাত্রী পুজোতেও জ্যাম গো? হ্যাঁ,
না না, ইলেকট্রিক ইয়ে গাড়ি দিতে।
না না, ইলেকট্রিক গাড়ি না, তার আগে একটা গাড়ি আছে।
জগদ্ধাত্রী পুজোর জ্যাম নাকি এটা?
হ্যাঁ
এই পুজোটা হচ্ছে প্রিয়াঙ্কাদের পুজো, একদম প্রিয়াঙ্কার বুটিকে ঢোকার পাশেই এই পুজোটা হয়। তো এই ঠাকুরটা প্রথমে দেখলাম, কালকে এখানেই নিমন্ত্রণ আছে, এখানেই কালকে প্রসাদ খেতে আসবো, সকালে পুজোও দিতে আসবো, তখন ভালো করে আবার ঠাকুর দেখাবো। এবার আমরা সোজা চলে যাব সিটি ক্লাবের ঠাকুরটা দেখতে। চন্দননগরে আমি ঠাকুর দেখেছি দুবার, একবার ভীষণ ছোটোবেলায় আর একবার বড় হয়ে, মানে মাধ্যমিকের পর। আর কৃষ্ণনগরেও ঠাকুর দেখেছি দুবার, যেহেতু পিসি শাশুড়ির বাড়ি কৃষ্ণনগরে, ওখান থেকে দুবার ঠাকুর দেখেছি বিয়ের পর। কিন্তু বাবি তখন খুবই ছোট, মানে বাবি বড় হওয়ার পরে আর ঠাকুর দেখা হয়নি। জগদ্ধাত্রী পুজো যে ঠিক কতটা ধুম হয় বাবির কোনো ধারণাই নেই। দেখি কবে হয়, মা কবে চান, কবে যেতে পারি ঠাকুর দেখতে। চন্দননগরেও একবার যাব, কৃষ্ণনগরেও একবার যাব। আর সিটি ক্লাবের ঠাকুরটা আগের দিনই তোমাদের দেখিয়েছিলাম, আজ আর একবার দেখালাম। এরপর যাচ্ছি সতীমার গলির পাশে যে ঠাকুরটা হয় সেটা দেখবো। আর কৃষ্ণনগরে তো বড় পিসি আছেই, আর চন্দননগরের আশেপাশে আমাদের প্রচুর রিলেটিভ থাকে, শেওড়াফুলিতে মাসি থাকে, আমার ননদ আছে, কিন্তু ওই যে যাওয়া হয় না, এই যা।
এসে
হ্যাঁ,
বাহ,
আমরা কি খাবো?
চা, গরম চা।
চলে এসেছি জর্জ কোর্টের মোড়ে, চাটা খাই, খেয়ে আবার দুটো ঠাকুর দেখে বাড়ি চলে যাব।
এই যে আমার চা, অবশেষে পেয়েছি, ভালো জায়গা।
এরপর কাশীশ্বরী স্কুলের পেছন দিকের যে গেটটা রয়েছে তার পাশের মন্দিরের ঠাকুরটা দেখলাম। গেটটা যদিও বন্ধ, বাইরে থেকেই দেখলাম। এবার কল্পনার মোড় থেকে পুরনো হসপিটালের দিকে ঘুরে গেলাম। এখানে একটা ঠাকুর হয়েছে, এটা দেখবো, দেখে আর একটা ঠাকুর দেখবো, সেটা হচ্ছে চ্যাটার্জি বাড়ির ঠাকুর। দেখে বাড়ি, মানে যাওয়ার সময় দেখলাম তিনটে ঠাকুর, ফেরার পথে দেখছি তিনটে ঠাকুর, ছটা ঠাকুর দেখা হয়ে গেল কিন্তু।
এবার বিটি কলেজ বটতলা, অ্যাপোলো মার্বেলসের একদম উল্টো দিকে চ্যাটার্জি বাড়ি। ঢুকেই তো প্রথমে চোখ কাড়বে তোমার আলপনা। কি অপূর্ব সুন্দর আলপনা দিয়ে গোটা বাড়িটা সাজানো হয়েছে, তার সঙ্গে মানানসই সাজসজ্জা, এত সুন্দর একটা পরিবেশ। আর বাড়ির পুজো এই প্রথম দেখছি, মানে বহরমপুরে আর কি। কাঁদিতে তো মাদের যে আদি বাড়ি, সেখানে প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে গেছি, বাবিকে সেখানে কুমারী রূপে পুজো করা হয়েছে, কিন্তু সেখানে যাওয়ার সুযোগ একবারই হয়েছে কাঁদির যে মতে, তারপরে আর সুযোগ হয়নি। এবার ঠাকুরটা দেখো, উফ কি অপূর্ব, চোখ সরছে না মায়ের দিক থেকে, পুরো ফুলের সাজে সজ্জিতা মা। আর বাড়ির পুজো মানে সবাই এক জায়গায় হওয়া, সেটা আমি কাঁদিতে গিয়ে ফিল করেছিলাম। যত ভাই বোনেরা আছে, শুধু নিজের না, তুতো যত ভাই বোন আছে সবাই এক জায়গায়। আর মায়ের তখন চোখ মুখ যেন মনে হচ্ছে জল জল করছে সব ভাই বোনদের কাছে পেয়ে। আর মা তো সবার বড়, বানিদি বানিদি করে সবাই অস্থির, মানে অদ্ভুত একটা পরিবেশ। বাড়ির পুজো কীরকম হয় সে ফিলিংসটা আমার হয়েছে কাঁদিতে গিয়ে। এবার চলে এলাম জগদম্বায়। জগদম্বার ঠাকুরটা দেখে বাড়ি যাবো। তাহলে ছটা না সাতটা ঠাকুর দেখা হলো, কিন্তু এত ভিড় দূর থেকে ভালো করে দেখতে পাচ্ছিলাম না। নেমে ভেতরে ঢুকে শান্তি করে মাকে দর্শন করলাম।
এই যে প্রসাদ দিয়ে গেছে অন্তরা।
আমার সঙ্গে আজও দেখা হলো না অন্তরা।
হ্যাঁ, ও বল।
আমি বেরিয়েছিলাম ওই সময় এসেছিল অন্তরা। অন্তরা আমাকে বলেইছিল, দিদি আমি ঠেকুয়া দিয়ে আসবো, তুমি ঠেকুয়া খেতে ভালোবাসো, আমি দিয়ে আসবো। এবার কালকে আসবে বলছিল, এবার কালকে আমার একটু মানে পরপর পরপর আছে, দুপুরবেলা জগদ্ধাত্রী পুজোর নিমন্ত্রণ আছে, তারপর জিম আছে, এসে নাচের ক্লাস আছে। আমি বললাম কালকের দিনটা দেখা হওয়াটা একটু মুশকিল অন্তরা। তো আমাকে মেসেজ করেছে, কিন্তু আমি যেহেতু বাইরে ছিলাম একটা মেসেজ আমি দেখতে পাইনি। তো ও এসে দোকানে দিয়ে গেছে। অন্তরা আজও দেখা হলো না, পরের দিন কিন্তু দেখা হবেই, আমরা প্রচুর সেলফি তুলবো, প্রচুর গল্প করবো। আর এই যে আমি পেয়ে গেছি ঠাকুর। Thank you বলতে বারণ করেছে অন্তরা, thank you তো একদম বলবো না। অনেক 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 ভালোবাসা, ভালোবাসা তো দিতে পারি নাকি? আচ্ছা, এটা হচ্ছে আসল প্রসাদ, এটা সবাইকে ভাগ করে খেতে বলেছে। কত ঠেকুয়া দেখ, একটু খাই, হ্যাঁ আমি লোভ সামলাতে পারছি না।
খাও।
আহ, অপূর্ব অপূর্ব, সত্যি অপূর্ব।
তাহলে চলো আজকের ভ্লগটাও এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।